প্রিয় ভাই বোনেরা, গতকাল তোমাদের যে লং ভিডিও দেখিয়েছিলাম সেই ব্লগে ছিল আমার মাইথন ড্যামের যাওয়ার পথে। আজ তোমাদেরকে মাইথন ড্যাম দেখিয়েই তবে ছাড়বো, কেননা একটু একটু করে তোমাদেরকে মাইথন ড্যাম যাওয়ার পথে নিয়ে যাচ্ছিলাম। আজকে তোমাদের সেই যাওয়ার পথের শেষ অংশ থেকে শুরু করব আর মাইথন ড্যাম তোমাদেরকে দর্শন করাবো। প্রিয় ভাই বোনেরা, দাদার সঙ্গে তোমরা কিন্তু এসো, আমার সঙ্গে সঙ্গে এসো। এই হচ্ছে মাইথন ড্যামের এন্ট্রি। এখানে দেখো সিআইএসএফ এর একটা বুথ আছে, সেই বুথে সিআইএসএফ পাহারা দেয়। এখান থেকে তারা নজর করে যে ড্যামের যেন উপরে এসে কেউ যেন কোনো রকম নাশকতামূলক কাজ করতে পারে, তার জন্য সিআইএসএফ পোস্টিং করা আছে, কিছু গার্ড দেওয়া আছে যাতে কেউ কিছু কাজ করে এখান থেকে দুষ্কৃতীতে পালিয়ে যেতে না পারে। তাই সকলকে বলবো, তোমরা যেন কোনো এমন কোনো জিনিস সঙ্গে নিয়ে এসো না যাতে তোমাদের কোনো অসুবিধা হতে পারে। এটা আমাদের দেশের সম্পদ, এই সম্পদকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু প্রতিটি নাগরিকের, ভারতবাসীর সমস্ত নাগরিকের দায়িত্বের মধ্যে পড়ে এটা। তাই সকলকে বলবো, যে কোনো দ্রষ্টব্য স্থানে যখন যাবে এমন কোনো জিনিস সঙ্গে নিয়ে যাবে না যেখানে তোমার পক্ষে কিন্তু সেটা ক্ষতিকারক হতে পারে। তাই সকল ভাই বোনেরা দর্শন করো আমার সঙ্গে, কত সুন্দর দৃশ্য দেখো। আমি তো অবাক, আমি প্রথমবার দেখলাম, তাই আমার কিন্তু অনেকটাই ভালো লাগলো। কত সুন্দর দেখো দৃশ্য, জলের মাঝখানে এক একটা করে দ্বীপ, ছোট ছোট দ্বীপ। এই দ্বীপে নাকি বলে এখন যেতে দেয় না, কেন নাকি এখানে হচ্ছে ইন্ডিয়ান আর্মির ট্রেনিং হয়, তাই সেখানে আজ যাওয়া নিষেধ হয়ে গেছে। আগে নাকি ঘোরাতো, বোটে করে নিয়ে যেত সেই সব দ্বীপগুলোতে, এখন আর জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ। সেখানে একমাত্র ইন্ডিয়ান আর্মিদের জন্যই এটা করা হয়েছে। তারা ওখানে বিভিন্ন রকম ট্রেনিং সেন্টার করেছে, তাদের যে কাজকর্ম আছে তারা ওখান থেকে ট্রেনিং করে জলের মাঝখানে, যাতে সাধারণ মানুষ কোনো কিছু জানতে না পারে। তাই তোমাদেরকে বলবো, তোমরা দূর থেকেই দর্শন করো, আমিও যেরকম করলাম। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা, চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা জায়গা। তাই সকল ভাই বোনকে বলবো, তোমরা যদি ছুটি পাও পরিবারের সকলকে নিয়ে কিন্তু মাইথন ড্যাম, চিত্তরঞ্জনের মাইথন ড্যাম কিন্তু অবশ্যই তোমরা দর্শন করো। বিশেষ কিছু খরচা নেই। হাওড়া থেকে ট্রেন আছে, বিভিন্ন জায়গা থেকে ট্রেন সার্ভিস আছে, চিত্তরঞ্জনে নেবে তোমরা, সেখান থেকে কোনো রকমভাবে গাড়ি ধরে কিছু ব্যবস্থা করে কিন্তু মাইথন ড্যাম চলে আসতে পারবে এবং খুব একটা ফেয়ারও না। তাই তোমাদেরকে বলবো মাইথন ড্যাম কিন্তু অবশ্যই দর্শন করো। কত সুন্দর দেখো, জায়গায় জায়গায় পাহাড়, জায়গায় জায়গায় জলের ধারা পুরো বয়ে যাচ্ছে চারিদিকে, এবং জলের কিন্তু অনেক স্রোত আছে। আমি একবার ব্রিজের উপরে রাস্তার ডান দিক বাঁ দিক করে কিন্তু কিছুতেই আমার আশ মিটছে না এই ড্যাম দর্শন করার ক্ষেত্রে। তাই সকলকে বলবো তোমরাও কিন্তু এই ড্যাম দর্শন করো। অনেক সুন্দর জায়গা, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো, মন কিন্তু কেড়ে নেবে এই জায়গা। অনেক অনেক বড় ছোট খাটো পাহাড় আছে, তার সঙ্গে সঙ্গে ঘন জঙ্গল, গাছ আর গাছ, সবুজের রাশি, একদম চোখ সুন্দর করে জুড়িয়ে দেবে তোমাদেরকে। তার মাঝখানে জলধারা বয়ে যাচ্ছে পাথরের মধ্যে দিয়ে, অপরূপ সুন্দর একটা শোভা তৈরি করে দিয়েছে জায়গাটার। আর রাস্তা দেখো, একেবারে পিচের কালো রাস্তা, মনে হচ্ছে সেখানে কিন্তু মাটিতে গড়াগড়ি দিতে পারবে, এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন। কত মানুষ এসছে দেখার জন্য সেখানে। তাই সকলকে বলবো তোমরাও কিন্তু চলে এসো আমাদের এই সুন্দর একটা বাংলার মধ্যে একটা দ্রষ্টব্য স্থান, যেটা হচ্ছে মাইথন ড্যাম। কত সুন্দর দেখো, খালি জল থই থই করছে, চারিদিকে জল আর জল, একদম নীল জল, তার মধ্যে রোদ্রের ঝলমলানি চিকচিক চিকচিক করে উঠছে, মনে হচ্ছে যেন এটা একটা জলের মধ্যে রূপো ভাসছে। তোমাদেরকে বলবো তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তাই সকলকে বলবো তোমরা অবশ্যই কিন্তু মাইথন ড্যাম দর্শন করো এবং এখন যাদেরকে দেখাচ্ছি তোমরা দেখে নিয়ে কিন্তু ছোট ছোট ভাই বোনদেরকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করো, যাতে অন্যরাও কিন্তু এই ড্যাম দেখার সুযোগ পায়। অনেকেই আছে যারা বাংলার বাইরে থাকে, তাদের পক্ষে সম্ভব না এসে এই ড্যাম দেখার। তাই আমার প্রিয় ভাই বোনদেরকে বলবো দাদার এই লং ভিডিও তোমরা অবশ্যই একটু শেয়ার করে অন্যদের মাঝখানে ছড়িয়ে দাও, যাতে অন্যান্য ভাই বোনরা দেখুক এবং দেখে তারা আনন্দ করুক। যদি সম্ভব হয় তারা কোনো সময় এসে ঘুরে যাওয়ার চেষ্টা করবে। তাই সকলকে বলবো অনেক উপকার হবে। এমন এমন জিনিস আছে যেগুলো শেয়ার করলে কিন্তু মানুষের ভালো হয়, কাজে লাগে। এবং তোমাকেও বলবো যে তোমার এই ভিডিও যারা তোমার দ্বারা দেখতে পারবে তারা কিন্তু তোমাকে সাধুবাদ দেবে, বলবে না ভাই তুমি একটা ভালো জিনিস আমাকে শেয়ার করেছো, যেটা দেখে আমি আমার চোখ জুড়িয়ে গেল এবং নতুন একটা জায়গা আমি চোখে দেখতে পারলাম। তাই সকল ভাই বোনকে অনুরোধ করবো তোমরা একটুখানি এই জায়গার ভিডিওটা একটু শেয়ার করে দিও এবং অন্যদের দেখার সুযোগ করে দিও। কত সুন্দর জায়গা দেখো, খালি কত সুন্দর। এই হচ্ছে লক গেট, এখান থেকে যা যন্ত্রপাতি আছে সেইখান দিয়ে গেট থেকে জল ছাড়া হয়। যখন বর্ষার সময় অতিরিক্ত জল হয় সেই জলকে ছেড়ে অন্যদিকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, না হলে হয়তো জায়গাটা ভেসে যেতে পারে অতিরিক্ত জল হয়ে গেলে। সেই দেখো কত সুন্দর, কত মানুষ গাড়ি নিয়ে এসছে এখানে দেখার জন্য, যাওয়া আসা করছে, থাকছে, যাচ্ছে ঘুরে ফিরে। কত সুন্দর রাস্তাটা দেখো, রাস্তাটা দেখলেই মন জুড়িয়ে যাচ্ছে। কালো পিচের রাস্তা, দুপাশে রেলিং, পরিষ্কার পরিচ্ছন্ন, আর জল আর জল, খালি একবার এপাশ আর একবার ওপাশ করে করে জলটা দেখতে হচ্ছে। তোমরাও কিন্তু অবশ্যই জায়গায় এসো। আর মাঝখানে দেখো দ্বীপগুলো কত সুন্দর লাগছে, খালি দ্বীপটা দেখো, জলরাশি আর জলরাশি, কত বড় ড্যাম, একুল উকুল দেখা যাচ্ছে না। তাই তোমাদের সকলকে বলবো কিন্তু অবশ্যই তোমরা মাইথন ড্যাম দর্শন করো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে শেয়ার করে দিও তোমরা।